আরও এক ভিডিও নিয়ে আসলাম বন্ধুরা, দেখেন আমার এক ভাই আবারও এক মহেন্দ্রা, মহেন্দ্রা খালি মহেন্দ্রা, সবই মহেন্দ্রা নিতেছে, বুঝতেই পারতেছি না মহেন্দ্রা কি দেখছে কাস্টমার। দেখেন এই বাইরে আমি অবশ্যই জিজ্ঞাসাবাদ করবো, দেখি কত দেয়, কি কি কত দেয় নিল, কি সমাচার। এই যে ভাই, এটা কার? আপনারই?
হ্যাঁ, আমারই।
কবে নিয়ে আসলেন?
আনছি তাও এক মাস হইলো ধরেন।
এক মাস হইলো না? আচ্ছা, কীরকম সার্ভিস পাইতেছেন মহেন্দ্রায়? অন্য গাড়ি তো আরও আসিল, কিন্তু আপনি মহেন্দ্রা আনলেন, ইলেকট্রিক তো আরও আছে, এপির আছে, আপনার মন্ট্রা আছে, আরো বেলেগ বেলেগ ই আছে, কিন্তু আপনি কে এই মহেন্দ্রা চুজ করলেন?
তা এখন সবাই হয়তো না চলে স্টাফের ব্যক্তি মহেন্দ্র, আর মহেন্দ্র ভালো লাগলো যে হেরে ওই টগমগ হইলে অত ভালো লাগলো না, চলে বেশি কিন্তু অত ফ্যাসিলিটি নাই, এটার মধ্যে যাই একটু ফ্যাসিলিটি বেশি।
আচ্ছা।
তার মধ্যে ধরেন যে সবাই মহেন্দ্রের কথা এগুলো, সেই হিসাবে মহেন্দ্র ডাললাম।
আচ্ছা আচ্ছা, এখন আপনি কোন তো দেই ডাউন পেমেন্ট কত দিয়ে নিয়ে আসছেন? কিস্তি করছেন না হ্যান্ড ক্যাশে নিয়ে আসছেন না?
না, কিস্তি আছে।
আচ্ছা, কত ডাউন পেমেন্ট দিছিলেন?
ডাউন পেমেন্ট দিছিলে মানে ধরেন যে হেরে 3 লাখ টাকা।
3 লাখ টাকা ডাউন পেমেন্ট দিছেন?
হ্যাঁ, আমি 3 লাখ টাকা দিছি, মানে কিস্তিটা কমাবো সেই হিসাবে যত পারি এত এগিয়ে গেছি আর কি।
খুব সুন্দর করছেন, এটা খুবই ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো করছেন। আচ্ছা,
এখন ধরেন যে মাসে 5,000 টাকা করে কিস্তি হবো।
খুব সুন্দর হয়েছে, আপনি এটা খুব ভালো করছেন।
আর নিতে আছে, আর মানুষ বহুত মানুষ নিতে আছে এখন।
আচ্ছা আচ্ছা, তা আপনার কিস্তিটা কত করে আসছে?
কিস্তি ধরেন যে 5,000 টাকার বোগালি
5,000 টাকা। কয় মাস দেওয়া লাগবে আপনার?
আমার দেয়া লাগবো 18টা
18টা। এই দেখেন বন্ধুরা, একটু ডিজিটাল মিটারটা অন করেন তো।
মিটার মানে
বাইরে জিজ্ঞাসা করলাম যে এইটা মিটারটা অন করে দেন, দেখাইতেছি। দেখেন 2795 কিলোমিটার চালাইছে ভাই। এটা ফুল চার্জ করলে আপনি যে চালাই আসছেন কয় কিলোমিটার খাইছে?
এই ধরেন যে 1 কিলোমিটার হলো বেশি থাকছে, কিন্তু চারশো টাকা আছে না, একদম বরাবর 50 হয়েছিল না, 1 কিলোমিটার খাইছে।
তে ফুল যদি চার্জ করেন কত কিলোমিটার দেখায় এই মিটারে?
ফুল দেওয়া হলে ধরেন যে আপনার 150 দেখায়।
150। তাই আপনি যে কিলোমিটারটা যে উনি দেখায়, তাই আপনার এটা সঠিক 1 কিলোমিটার যায় না 1% দেয়?
না, সঠিক যায়
একদম সঠিক যায়। দেখছেন বন্ধুরা, সেই জন্যই মাইসে বোধ হয় মহেন্দ্রা চুজ করে, কারণ সব গাড়িতেই এরকম কিলোমিটার বিশেষ আমি পাই নাই। তো অবশ্যই নেক্সট ভিডিওতে আমি ওটা আপনার দেখাই দিব যে আসলে 1 কিলোমিটারে একে 1 কিলোমিটার যায় কি না।
না, 1 কিলোমিটার যায়। আবার ধরেন যে আপনার 2000 কিলোমিটার একটা সার্ভিস আছে, তার পরবর্তী আবার 10,000 কিলোমিটার একটা সার্ভিস আছে।
হ্যাঁ হ্যাঁ, আরও একটু ভালো
এরকম সার্ভিস হয়ে গেলে আর কি, যত সার্ভিস দিবেন তত জিনিসটা ভালো থাকবো, চলাইতে থাকবো।
ভালো থাকবো না।
আচ্ছা, এত সুন্দর করে ডিজাইন করছেন আপনি, কোন থেকে ডিজাইন করছেন এটা? কত টাকা এই ডিজাইনে আপনি পড়ছেন? দেখেন বন্ধুরা কত সুন্দর করে বানাইছে, দেখেই ভালো লাগে যে কাস্টমার এমনি খুশিতেই বসে যাব। এই এত সুন্দর করে ডিজাইন করছেন আপনি, কোন থেকে বানায় নিয়ে আসছেন,
ডিজাইন করছি আমি ধরেন যে ওই আগের থেকে, কিন্তু এটা বডিটা বানাইতে হলে ধরেন যে আমার খরচা গেছে টোটাল 15,000 টাকা।
কত টাকা বা পড়ছে এটা আমার দর্শকদের জানাই দেন।
বানাইছি আমি যে সিনেমার ওই জায়গা থেকে।
আচ্ছা আচ্ছা,
ভালো এখন আপনি যে যেরকম পারে সেরকম নিতেছে, চালাইতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই খুব খুবই ভালো লাগছে না, খুবই ভালো লাগছে।
এখন বিদেশ বাড়ি ঘর যাওয়ার থেকে এখন এই ধরেন ভালো হইলো।
আগে আপনি অন্য কাজ করতেন,
হ্যাঁ, আগে অন্য কাজ করতাম, আগে বিদেশ।
বিদেশ থাকতেন আপনি, আপনার এটা আগে থেকেই চুজ মনের মধ্যে।
হ্যাঁ, এটা মানে আমি ভাবছি যে এখন বিদেশ বাড়ি করে এখন যায় শান্তি নাই, মানে দেশের পরিস্থিতি খুবই খারাপ।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ঠিক।
তো বাড়িতে থেকে করলো যে তাহলে এখন বাড়িতে থাকো, যে কোনো একটা ই করো। এখন এই হিসাবে গাড়িটা কিনলাম, কিনা চলাতে যে এখন আল্লাহ কামার রোজগার ভালোই দিতেছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই ভালো।
খুবই ভালো চলতেছে আপনাকে দোয়া আশীর্বাদে।
তা দিনে আচ্ছা এই যে ভাড়া যে এই কয়দিন মারলেন, তো কিরকম করে ভাড়া মারতাছেন আমার দর্শকরা অল্প যদি কইতেন কিরকম ধরেন সব।
এখন ভাড়া হয়, ভাড়া কিনা ধরেন যে ভাড়া আজকে মারলেন 1500 টাকা, 1600 টাকা হয়, রোজ হয় 1600, আপনার 1500 টাকা একদম ডেইলি হবে এটা।
আচ্ছা, যাক যাক, খুব দর্শক ভাই দেখেন আমার ড্রাইভার ভাই এটা।
আর যারা কিনতেছেন, কিনবার চাইতেছেন তাহলে কিনেন, আগেই কিনলেন, মানে পরে কিনা আবার জানি কন্যা যে না পাইছি এগুলো একটু কিনার যা করে ইচ্ছা আছে আগেই কিনেন, মানে কামাই ভালো, আগে কিনেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা ভাই, তো আমার দর্শক ভাইরে অবশ্যই একটু বলে দেন আমার এই চ্যানেলটা যাতে সাবস্ক্রাইব করে, লাইক করে, এটা অল্প আপনি বলে দেন।
আপনারা সবাই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, যেহেতু আমাদের গ্রামের লেংটিসিঙ্গা বাজার থেকে এখন একটা আশা নিয়ে যেহেতু চ্যানেলটা খোলা হয়েছে, এখন আমরা যদি সাপোর্ট না করি গাড়ি হয়ে লয় মানুষ তো আমাকে সাপোর্ট করবেন, তাই আপনাদের কাছে রিকোয়েস্ট। আর যত আমাদের ড্রাইভার বা ইটিএস ইউনিয়ন তাদেরকেও একটু শেয়ার করেন, জানে আমাদের ফলোয়ারটা বাড়ে, আমরা জানি একটু।
Thank you, thank you. ভাইয়ের কথাটা আপনারা অবশ্যই মনে রাখবেন। এই চ্যানেলে আরও এরকম ভিডিও নিয়ে আসবো। তো ভাই দেখেন কি সুন্দর করে বলে দিল, পরবর্তীতে পাওয়া যাবেন। অবশ্যই আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখেন এইমাত্র নিয়ে এসে ভাই নিজের মুখে বললো। দেখেন এখন পর্যন্ত গাড়ির নাম্বার আসে নাই। এটার আপনার লেন্থ আছে 170 mm, আর আগেও ভিডিও পাইছেন। তো নতুন নতুন গাড়ি আনতেছে, কত করে পড়তেছে এটা আপনাদের কাছে ডিটেলস আমি বলতেছি, যাতে আপনাদের সুবিধা হয়। তো বিদেশ বিদেশে যে কাম করেন যারা আছেন তারা অবশ্যই এটা নিয়ে আপনারা জীবিকা নির্বাহ করতে পারবেন, আর বিদেশে যাওয়া লাগবে না। দেখেন এই ভাইও বিদেশ থাকছে, এখন আর থাকে না। এখন দেখেন এটা নিয়ে উনি ভালো ইনকাম করতেছে, 1000 টাকা 1200 টাকা মারলে ভাড়া যদি মারা যায় তো আপনাদের পরিবার আরামে চলবো আমি ভাবি। বিদেশে ওই রকমই ইনকাম, তো আপনারা নিতে পারেন। এদিকে দেখেন, এই দেখেন এটা লাইটিং, এরকম লাইটিং সিস্টেম আছে, চাবি অন করলে এটা জ্বলে। তো বন্ধুরা গাড়িটার ওয়ারেন্টি আছে আপনার 1,20,000 কিলোমিটার।
5 বছরের ওয়ারেন্টি, যে তার মানে আপনার যেটা আগে পুরো হয় আর কি। তো বন্ধুরা, এই বিষয়ে আমি ড্রাইভার ভাইকেও জিজ্ঞাসাবাদ করব, দেখি ড্রাইভার ভাই কি বলে, কয় বছর আর কয় হাজার কিলোমিটার ওয়ারেন্টি থাকে। তো ভিডিও আপনারা অবশ্যই দেখতেই থাকেন, আমার সাথে থাকেন। এই দেখেন ব্যাটারি আর চার্জিং, এই যে এখানে, এই যে এখানে প্লাগ লাগায়, এই দেখেন এখানে প্লাগ লাগায় চার্জ করে। এই দেখেন মডেলটা আমি দেখাই দিতেছি। ব্রেক দেখেন, ব্রেক এই দেখেন সুন্দর একদম। এই দেখেন এখানে লাইট, এই যে কি সুন্দর কেবিন লাইট। তো আচ্ছা ভাই, তো আপনার ওয়ারেন্টি বিষয়ে তো কিছু কইলেন না, ওয়ারেন্টি কীরকম এটা?
কন ওয়ারেন্টি ধরেন যে এরকম 5 বছর দেয়, তার মধ্যে রানিং অবস্থায় 1,20,000
আর আচ্ছা 1,20,000 ও 5 বছর, যেটা আগে হয় না, আচ্ছা যেটা আগে পুরো হবো ওয়ারেন্টি শেষ হবো, তাই তো?
টাকা। ওয়ারেন্টি।
তো বন্ধুরা দেখেন খুবই সুন্দর, 5 বছর আর আপনার 1,20,000, 1,20,000 কিন্তু কম না, যেটা আর কি আপনার পুরো হয়। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, শেয়ার করবেন। Thank you.